الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. এই সুরটা হলো আমাদের দেশীয় সুর, কিন্তু আপনি যখন মক্কায় যাবেন, মক্কার আজান একটু মোটা, একটু কি মোটা, সেটা কেমন? الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. আবার যখন আপনি মদিনায় যাবেন, মদিনার আজান একটু চিকন, একটু কি পাতলা, সেটা কেমন?
حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
আল্লাহ কবুল করুক, বলেন আমিন।